نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين، فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون. والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون. ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين.
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة على محمد وعلى وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. সম্মানীয় পবিত্র জুমার দিনের মুসল্লিবৃন্দ, প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য জিনার দয়ায় আজকে এই তিনার পবিত্র ঘরে সালাত পড়তে আসার তৌফিক দান করেছেন তিনি। তিনার প্রশংসা করে শেষ করতে পারবো না, তাই একটি ছোট্ট বাক্যের দ্বারা তিনার প্রশংসা করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আখের নবী, দোজাহানের নবী, নবী মাক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানীয় উপস্থিতি, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আল্লাহর দয়া। আল্লাহর দয়া কি করলে আমরা আল্লাহর দয়া পাবো সে বিষয়ে সংক্ষেপ কিছু আলোচনা করব। এক্সাম্পল একটা যদি উদাহরণ দিই তাহলে বুঝতে সুবিধা হবে যে দয়া কাকে বলে, মায়া ভালোবাসা কাকে বলে। ধরেন যে আপনার 5টি ছেলে আছে, পাঁচটির মধ্যে চারটি বেওড়া, মানে কথা শোনে না, মানে নিজের খেয়াল খুশি। আর একটি ছেলে আছে, সেই ছেলেটি হচ্ছে আপনি যা বলেন যাই বলেন সবই শুনে এবং নরম ভদ্র, A to Z, মানে যেগুলো দরকার একজন মমিনের বৈশিষ্ট্য সেগুলো তার মধ্যে প্রত্যেকটা জিনিসে আছে। তো যেমন একটা হাতের পাঁচটি আঙ্গুল সমান হতে পারে না, অনুরূপভাবে একটি বাপ মার পাঁচটি আঙ্গুলকে সমান চোখে ভালোবাসতে পারে না। অনুরূপভাবে যে চার ছেলেটি যেরকম ব্যবহার করবে তার বাপ মার সাথে, যদিও ভালোবাসে ভালোবাসে প্রত্যেককেই ভালোবাসে, চারটাকে ভালোবাসে, কিন্তু ডিফারেন্স আছে, কম বেশি আছে। তো যেমন ভাবে চারটাকে যেমন ভালোবাসে, আর এইটাকে যতটা ভালোবাসে কিন্তু ওইটার সাথে ওই চারটার সাথে তুলনা করা যায় না, এটার আলাদা একটা ভালোবাসা ফিলিংস আলাদা থাকে। অনুরূপভাবে যারা আল্লাহর উপর ভরসা করে, আল্লাহকে ভয় করে, তারাকে অনুরূপভাবে আল্লাহ যেগুলো নিয়ম বলেছেন আল্লাহ তাআলা সেগুলো আদেশ পালন করে, অনুরূপভাবে আল্লাহর কাছে তারা প্রিয় হয় বাপ মার মতন। যে চারটি ছেলের মধ্যে যেমন একটি ছেলে ভালো হয়ে গেল, ওইরকম যতটা ভালোবাসা পায় তার দ্বিগুণ দ্বিগুণ। যেমন মহান রব্বুল আলামিন এই পৃথিবীতে 100%-এর মধ্যে 1% ভালোবাসা এই দুনিয়াতে দিয়েছেন, তার কাছেই 99% ভালোবাসা আছে। তাহলে কতটা ভালোবাসা আমরা এই দুনিয়ায় 60-70 জীবনে, 60-70 বছরের জীবনে যতটা ভালোবাসা দেখায়, তার থেকে 99 গুণ, 99 ভাগ বেশি আল্লাহর কাছে ভালোবাসা আছে। আমরা দেখতে পাই না, বুঝতে পারি না। তাহলে আল্লাহর কাছে আমরা দয়া চাইতে হলে, আল্লাহর কাছে ভালোবাসা চাইতে হলে আমাদেরকে কি করতে হবে? যে কোনো জিনিসে একটা দয়া লাগে। ধরেন আপনি চুরি করলেন, চুরি করার পরে বিচার বসলো, বিচার বসার পরে আপনি যদি বলেন যে না আমি বিচার মানবো না, মানে উগ্র উগ্র মেজাজি, আপনি মানবেন না, কথা জোরে বলছেন না শুনবো না, মানা যাবে না, এই বিচার মানি না, এই সর্দার মোড়ল মানি না, এইরকম যদি উগ্র মেজাজি হন, যদি এইরকম ভাবে উগ্র মেজাজি হন, কিন্তু আপনি ক্ষমা পাবেন না। আপনাকে যেটা নর্মাল ভাবে মাফ করে দিত, যেখানে সাপোজ বলি যদি 100 টাকা 1 লাখ টাকা জরিমানা হতো, সেখানে আপনার 50,000 টাকা কনফার্ম করে দিতে পারতো, যদি আপনি নরম ভদ্রভাবে বলতেন কথাটা যে আমার হয়ে গেছে, স্বীকার করতে হবে। অনুরূপভাবে কোন বান্দা যদি আল্লাহর কাছে মাথা নত করে, নিজেকে নরম ভদ্র হয়ে চলে, যে যাই করুক তারপরে যদি নরম ভদ্র হয়ে চলে, আল্লাহ তাআলা অনুরূপভাবে তাকে ক্ষমা করবেন, মাফ করবেন। আল্লাহর দয়া অনেক।
আল্লাহর দয়া পেতে গেলে আমাদেরকে সর্বপ্রথম অর্জন করতে হবে তাকওয়া, আল্লাহর প্রতি ভয়। আল্লাহর প্রতি ভয় যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের উপর রহম করবে, দয়া করবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর যদি আমি ভয় করি তাহলে কি হবে? ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা তাকে যে কোনো বিপদ আপদ থেকে রক্ষা করে। যে কোনো A to Z হতে পারে। যদি আল্লাহকে ভয় করে তো আল্লাহ দয়াতে যে কোনো জিনিস থেকে ওই বিপদ মুক্তি পেয়ে যাবে। আর কি করে? ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, এই যে বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা মুক্তি করবেন, আর এমন ভাবে রিজিক দান করবেন যে রিজিকটা সে পরিকল্পনা মানে সে ভাবতে পারবে না যে এমন ভাবে রিজিক চলে আসবে। আপনি খেতে পাচ্ছেন না, টাকা পয়সার অভাব, আল্লাহ তাআলা এমন দিক থেকে এমন ভাবে দিবেন যে আপনি ভাবতে কল্পনা করতে পারবেন যে আল্লাহ দিয়ে দিয়েছে। তাহলে আল্লাহর ভালোবাসা পেতে গেলে আর কি করতে হবে? মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং যেভাবে ভয় করা উচিত সেভাবে ভয় করো। ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলমান না হয়ে মারা যেও না। সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, মানে আল্লাহ বলছেন আমাকে ভয় করো এবং যেভাবে ভয় করা উচিত সেভাবে ভয় করো। আর কি বলছেন? যে মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো না। আমরা বর্তমান সমাজে আমরা নামই মুসলমান, নামই মুসলমান, বড় বড় অনুষ্ঠানে বিবাহ হয়, বড় বড় বিয়ের অনুষ্ঠান হয়, বিবাহ হয়, বিবাহে সিঁদুর পড়ায় না, এমনি কবুল বলে বিয়ে পড়িয়ে দেয়, ওই জন্য আমরা মুসলমান। গরুর মাংস খাই, গরুর মাংস খাই বলে আমরা মুসলমান, কিন্তু এই কাজ কামে আমরা মুসলমান না। দেখেন বুকে হাত দিয়ে দেখেন, আপনারা অনেকবার বলে আসছে, আপনারা বুকে হাত দিয়ে দেখতে পাবেন যে মুসলমান কি মুসলমান না। মহান রব্বুল আলামিন আরো বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আমার সামনে, আল্লাহ নিজেই বলছেন যে যে ব্যক্তি আমার সামনে দণ্ডায়মান হতে দাঁড়াতে ভয় করে, তার জন্য রয়েছে দুটি জান্নাত।
ধরেন সাপোজ একজন খুনি, একজন চোর চুরি করেছে, পুলিশ এসছে ওকে ধরার জন্য, ওই বাড়িতে বসে থাকবে যে আমি ধরা দেবো, সারেন্ডার হবো? কখনোই দিবে না, সে পালিয়ে যাবে। এই ভয়ে পালিয়ে যাবে যে আমাকে ধরে নিবে। কিন্তু এই ভয়টা যদি আল্লাহকে করে যে আল্লাহ আমাকে দেখতে পাচ্ছে, আমি যদি এই কাজটা করে নিই, চুরি করি বা ডাকাতি করি বা জেনা করি, এ টু জেড যে কোনো পাপ কাজ করি, আল্লাহ আমাকে দেখছে, আমি দাঁড়াবো কিভাবে আল্লাহর সামনে, এই ভয়টা যদি করে, তার জন্য রয়েছে দুটি জান্নাত। মহান রব্বুল আলামিন তিনি বলে দিচ্ছেন যে তার জন্য রয়েছে দুটি জান্নাত। আমরা পাপ করে হতাশ হয়ে যাই, আমরা পাপ করি, অনেক পাপ করি, পাপের কোনো লিমিট নাই, আনলিমিটেড। উঠতে বসতে A to Z, A to Z পাপ, মানে 24 ঘন্টার মধ্যে আমরা ঘুমার সময় কেন আমরা কোনো হারি পাপ করি, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। তো আমাদেরকে বাঁচতে হবে পাপ থেকে এবং নিরাশ হওয়া যাবে না। আমরা যদি ধরেন যে সাপোজ জেনা করে নিই, সাপোজ ধরেন যে আমি চুরি করে নিলাম, সাপোজ ধরেন যে আমি গীবত করে নিলাম, সাপোজ ধরেন যে আমি শিরক করে নিলাম, সাপোজ ধরেন যে আমি ডাকাতি করলাম, আপনি A to Z ধরেন যে আমি করে নিয়েছি, আপনাকে শয়তানে বলবে, এই কথাটা বলবে, এখনো তো অনেকদিন বেঁচে থাকবি, তো অসুবিধা নাই, পরে কালকে তওবা করে নিবি, আল্লাহ মাফ করে দিবে। তারপরে শয়তান আবার এক মন্ত্রণা দিবে, না কুমন্ত্রণা দিবে, যে বলতে বলবে যে এত তো পাপ করে নিয়েছে, আল্লাহ কি ক্ষমা করবে? এরকম হয় না, হয় না এরকম যে আমরা পাপ করে নিয়েছি এই বয়সে, 20 বছর, 25 বছর, 30 বছর, 50 বছর বয়সে আমাদের পাপ হয়ে গেছে, হতেই পারে পাপ, হতেই পারে পাপ, পাপ হয়ে গেছে, কিন্তু শয়তান আমাদেরকে এই যে ভালো পথে আসবো সেটা হতে দিবে না। শয়তানও হতে দিবে না, কিছু কিছু মানুষ আছে তারাও হতে দিবে না। শয়তান রূপে মানুষ আছে তারাও হতে দিবে না। শয়তান তো দিবে না, দিবে না, পরবর্তীতে মানুষ হতে দিবে না। একজন মদখোর লোক যদি নামাজ পড়তে আসে, তুমি নামাজ পড়তে জানো বলে একজন মুসল্লি খোঁটা দেয়। রোজা যদি করে বলে রমজান মাসে শুধু রোজা রাখলে হবে, আর 12 মাস কোথায় গেল, আর 11 মাস কোথায় গেল, আপনারাই খোঁটা দেন। এগুলো করা যাবে না, এগুলো টোটালি করা যাবে না। তো শয়তান আমাদেরকে বলবে যে এত পাপ করে নিয়েছি, ক্ষমা চাইতে হবে না, আল্লাহ ক্ষমা দিবে না। কি করে ক্ষমা দিতে পারে? তুই জেনা করে নিয়েছিস, ডাকাতি করে নিয়েছিস, কি করে ক্ষমা দিতে পারে, কি করে ক্ষমা হয়? মহান রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলছে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, তোমরা হে মুসলমানরা, তোমরা যদি অন্যায় করে থাকো, পাপ করে থাকো, যেই পাপ করে থাকো না কেন, পাপ করে থাকো, তো তোমরা আমার রহমত থেকে, মানে আমার, আল্লাহ বলছে আমার রহমত থেকে তোমরা বঞ্চিত হয়ে না। কি বলছেন? আমার রহমত থেকে বঞ্চিত হও না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে বঞ্চিত হও না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি হচ্ছেন সবথেকে ক্ষমাশীল এবং দয়ালু। তাহলে আপনাকে এর আগেও বলে এসেছি যে আপনি কোরআনকে যাই জিজ্ঞেস করবেন কোরআন তারই উত্তর দিয়ে দিবে। যখন বলছে তোমরা রহমত থেকে বঞ্চিত হয়ে না, শয়তানে বলবে তোমরা পাপ করে তোমাদের ক্ষমা হবে না, তো আল্লাহ তাআলা বলছেন তোমরা ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেবো, সব পাপ ক্ষমা করে দেবো। আল্লাহ তাআলা বলছেন আমাদেরকে নিরাশ হওয়া যাবে না। মহান রব্বুল আলামিন তাআলা আরো বলেন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, হে ইমানদারগণ, হে মুসলমান বান্দা, হে আমার প্রতিপালক, রব্বিগফির, হে আমার প্রতিপালক, তুমি আমাকে দয়া করো এবং ক্ষমা করো, তুমি তো দয়ালু দয়ালু। তাহলে আল্লাহর কাছে আল্লাহ যে দয়ালু, এই আয়াত দ্বারা তো প্রমাণ হয়ে গেল। যদি একটি ঘটনা, যদি একটি হাদিস দেখতে যাই তাহলে বুঝতে পারবো যে আল্লাহর দয়া ছাড়া কোনো একটি মানুষও জান্নাতে যেতে পারবে না, কোনো একটি মানুষও জান্নাতে যেতে পারবে না। আমরা যদি ভাবি যে আমরা নামাজ রোজা পড়ছি, নামাজ রোজা করছি, তারপরে হজ যাকাত সবই করে আসছি, আমরা যদি ভাবি এই জিনিসটা ভাবি যে আমাদের ইবাদতে আমরা জান্নাতে চলে যাবো, ভুল ধারণা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন যে আল্লাহর দয়া না হলে আমি জান্নাতে যেতে পারবো না। তা আমরা তো কে? তার উম্মত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলেন যে মানুষ নিজের ইবাদতে যা ইবাদত করবে এই দুনিয়াতে, তাদের ইবাদতে সে জান্নাতে যেতে পারবে না। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমিও যেতে পারবো না যদি আল্লাহ না দয়া করে। আল্লাহর দয়া ছাড়া জান্নাত যাওয়া অসম্ভব। আমাদের ইবাদতে জান্নাতে যেতে পারবো না। বর্তমান তো ফিতনার যুগ। সম্মানীয় উপস্থিতি, মহান রব্বুল আলামিন হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি বলেন, এক ব্যক্তি অনেক পাপ করেছে, অনেক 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 পাপ করেছে, মানে পাপের কোনো লিমিট নাই, এতটা পাপ করেছে। তো মৃত্যু ঘনিয়ে আসছে, মৃত্যুর আগেখানে ওর ছেলেদেরকে বলছে, আমি যদি মারা যাই তাহলে তোমরা আমার দেহটাকে মাটিতে পুঁতে দিবা না, কি করবা? আমার দেহটাকে জ্বালিয়ে দিবা, মুসলমান জ্বালিয়ে দিবা। তখন জিজ্ঞেস করা হলো, জ্বালিয়ে দিবা। তখন যখন মারা গেল সেই ব্যক্তিটা, তখন তার ছেলেরা তার নসিহত যেটা বলেছিল যে জ্বালিয়ে দিবা, আধখান জ্বালিয়ে দিবা, আধখান সমুদ্রতে মানে ছিটিয়ে দিবা। যে একটা মানুষ যে কোনো জিনিস, একটা কাঠ যদি পোড়ায় তা তোমার ছাই হবে কি হবে না, অনুরূপভাবে একটা মানুষ যখন মারা যাবে তারও তো ছাই হবে, ছাই হবে। তো ওই অর্ধেক তুমি মাটিতে ছিটিয়ে দিবা আর অর্ধেক তুমি নদীতে সমুদ্রতে ভাসিয়ে দিবা, ছিটিয়ে দিবা সমুদ্রতে। তখন তাই করা হলো। তারপরে তাকে মৃত্যুর পরে সমুদ্রকে বলা হলো যে সমুদ্র, তোমার ভিতরে যে ছাইগুলো দেওয়া হয়েছে তুমি তাকে একত্রিত করো, আর মাটিকে বলা হলো তোমার মধ্যে যে ছাইগুলো আছে সেগুলোকে একত্রিত করা। একত্রিত করার পর অনুরূপভাবে তাকে মানে একজন পরিপূর্ণ ওই ব্যক্তিকে তৈরি করা হলো। তাকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা তুমি দুনিয়াতে এত পাপ করেছো, কিন্তু এই ডিসিশন নিলে কেন যে এক ভাগ সমুদ্রে এক ভাগ মাটিতে ছিটিয়ে দিতে? তখন সে বলল, আমি দুনিয়াতে অনেক পাপ কাজ করেছি, অনেক পাপ কাজ করেছি, পাপ কাজ করার জন্য জানি যে তুমি আমাকে ধরবা, ওই জন্য এক ভাগ দিয়েছি সমুদ্রে ছিটিয়ে দিতে বলেছি আমার ছেলেদেরকে, এক ভাগ মাটিতে ছিটিয়ে দিতে বলেছি। যখন জীবিত করা হলো তখন বলল যে এই ভয়ে তুমি যাতে না ধরতে পারো, এই ভয়ে আমাকে এই কাজটা করেছি। তখন আল্লাহ বলছেন যে তুই আমার ভয়ে এই কাজ করেছিস, আমার ভয়ে যদি এই কাজ করে থাকিস তাহলে তোকে মাফ করে দিলাম, তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম, তোকে জান্নাতে প্রবেশ করিয়ে দিলাম। এটাই হচ্ছে আল্লাহর দয়া। যদি আল্লাহর দয়া দেখতে যায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বানি ইসরাঈলের এক ব্যক্তি ছিল, সে ব্যক্তি 99টা খুন করেছিল, সে ব্যক্তি 99টা খুন করেছিল। তো তার মনে একটা ফিলিংস দেখছে যে আমি আর খুন টুন করবো না, আমি ভালো হব, আমাকে এই খুনাখুনি আর ভালো লাগছে না, আমাকে ভালো হতে হবে। তখন সে একজন মানে পণ্ডিত ব্যক্তির কাছে দরবেশে গেল। দরবেশে যাওয়ার পরে বলছে যে আমি তো এতটা খুন করে নিয়েছি, আমার কি ক্ষমা হবে, আমার কি মাফ হবে?
তখন সে যে পণ্ডিত ব্যক্তি সে বলছে যে তোমার মাপ হবে না, তো ওকে মেরে ফেললো, পুরোপুরি 100টা করে দিল। ওর ভিতরে একটি ছটপট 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 একটা ভিতরে, মানে কোনো কিছু যদি করে তো একটা ছটপটি ভিতরে লেগেছে, ওইরকম করছে ওর ভিতরে। তখন গ্রামে একে ওকে জিজ্ঞেস করতে করতে একজন বলল, তাদের মধ্যে বলল যে অমুক গ্রামে অমুক ব্যক্তির কাছে যাও, সে তোমাকে একটা ডিসিশন দিবে। তো ওর লক্ষ্য ছিল আমাকে ভালো হতে হবে। তখন রাস্তায় যেতে যেতে কি হলো, তার মালাকুল মউত চলে আসলো। রাস্তায় যেতে যেতেই তার মালাকুল মউত চলে আসলো। ওই গ্রামে, মানে ভালো যে হবে সে পণ্ডিত ব্যক্তির কাছে যেতে যেতে তার রাস্তায় ওই গ্রামে মারা গেল। তখন মানে জাহান্নামী ফেরেশতা আর জান্নাতের ফেরেশতা দুজন মিলে কাড়াকাড়ি করছে যে আমি রূহ নিয়ে যাবো, ওই বলছে আমি রূহ নিয়ে যাব। তখন বলছে আল্লাহ তাআলা বলছেন যে হে জমিন, ওই যে যেখানে ওর লক্ষ্য ছিল সে জমিনকে বলছে, যেখানে ওর লক্ষ্য ছিল যে যাব ওই জমিনকে বলছে তুমি ওর কাছে চলে যাও, আর যে গ্রামে ওই মারা গেছে ওর গ্রামে ওকে বলছে তুমি দূরে সরে যাও। আল্লাহ দয়ালু কতটা দেখেন, আল্লাহ দয়ালু কতটা দেখেন। ওকে যে গ্রামে যাবে লক্ষ্য আছে ওই গ্রামকে বলছে তুমি এর কাছে ভিড়ে যাও, আর যে গ্রামে আছে ওই গ্রামে বলছে তুমি দূরে চলে যাও। দিয়ে এবার বলছে যে যে কাছে হবে, যার গ্রামের কাছে হবে তাকে সে নিয়ে যাবে। তো জান্নাত যে গ্রামের লক্ষ্য ছিল, ভালো দিকে লক্ষ্য ছিল, ভালো গ্রাম কাছে চলে আসলো, এবং যেটা ওর গ্রাম ছিল সেটা দূরে চলে গেল। জান্নাতের ফেরেশতারা ওকে নিয়ে গেল, রূহটাকে নিয়ে গেল। সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিনের দয়া এতটাই, মানুষ যতই পাপ করুক, যতই যাই করুক না কেন, যদি খালেস অন্তরে, ইখলাস অন্তরে, সলেহ মুত্তাকিন হয়ে, আল্লাহ ওয়ালা হয়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা একটু জেড ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে, সত্যিকারের তাকওয়া। বর্তমানে আমরা কিছু কিছু কাজ করে লোক দেখানো, অনেক কিছু কিছু না, অনেক কাজ করে লোক দেখানো, কথাবার্তা বলে লোক দেখানো। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন হিসাব নিকাশ হয়ে যাবে, জাহান্নামীরা জাহান্নামে পৌঁছে যাবে, তখন 70,000 লোক জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। কত? 70,000 লোক জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। আর 70,000-এর মধ্য থেকে ওই যে এক একজন আবার 70,000 করে নিয়ে আসবে জান্নাতে, জাহান্নাম থেকে। তারপরে মহান রব্বুল আলামিন তার তিন অঞ্জলি জাহান্নাম থেকে মুক্তি করবে। তিন অঞ্জলি বলতে তিন মুঠো, এই যে এইভাবে পানি তুলি না, এইভাবে তিন মুঠো মহান রব্বুল আলামিন জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহ তাআলা এতটাই দয়ালু, কিন্তু আমরা মানি না, বুঝি না। আপনারা যদি জানেন, আপনারা যদি মানেন যে আল্লাহ তাআলা যে মানুষকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, ওই যে পাঁচটি ছেলের উদাহরণ দিলে আল্লাহ সবকে ভালোবাসেন, কিন্তু তার মধ্যে মুত্তাকিন আছেন।
একটা তো একটা ফেভারিট থাকবে, যে কোনো জিনিসের একটা ফেভারিট থাকে, ভালো থাকে, অনুরূপভাবে ওরকমই ভালো আছে। আমরা চেষ্টা করি না, আমরা ভালো হওয়ার চেষ্টা করি না, আমরা একইভাবে শয়তানের পালটে যে আমাদের মধ্যে একটি শয়তানি চেপে আছে যে আমরা পাপ করে নিয়েছি, আর আমাদের হবে না, আমাদের দ্বারা হবে না, অনেকটা যথেষ্ট বয়স হয়ে গেছে, আমাদেরকে আল্লাহ ক্ষমা করবে না। এইভাবে আমরা আমাদের জীবনযাপন চালিয়ে দিতে চাই, আমরা ভালো হতেই চাই না। একটা যে ভালো ডিসিশন আমাদেরকে ভালো হতে হবে সেই মূল্য জানি না। আল্লাহ তো অনেক অফার দিয়েছেন। আপনি যদি জাহান্নামের বর্ণনা শুনেন তো আপনি মনে করবেন যে আমি জাহান্নাম যেতেই পারবো না। যদি জাহান্নামের বর্ণনা শুনেন যে জাহান্নাম এই করলে জাহান্নামে যাবেন, তো আপনি জাহান্নামে ভাববেন যে আমি জাহান্নামে যেতেই মানে জান্নাতে যেতেই পারবো না, আমাকে জাহান্নামে যেতে হবে। আবার যদি জান্নাতের বর্ণনা শুনেন যে কি কি করলে জান্নাত পাওয়া যাবে, তো আপনি বলবেন আমি জাহান্নামে যাবোই না। যেমন ভাবে আল্লাহর দয়া দেখেন, যেমন ভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি দিনে 7 বার জান্নাত চায় তাহলে জান্নাত বলে যে আমি তার জন্য, জান্নাত আল্লাহকে সুপারিশ করে যে তাকে জান্নাত দাও। এত অফার, কিন্তু আমরা তো জানি না, বাংলাও জানি না, আরবিও জানি না, কিছুই জানি না, জানি না এবং জানার চেষ্টাও করি না, মানিও না। তারপরে বলা হয় যে কোনো ব্যক্তি যদি দিনে 24 ঘন্টার মধ্যে তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটা যদি পাঠ করে তাহলে তিনবার যদি পাঠ করে তাহলে একবার কুরআন খতম করার মতো নেকি পাওয়া যায়। একবার কুরআন খতম করা, আল্লাহ কত রহমত দয়া আল্লাহ দেখেন যে এতটা অফার দিয়েছে আমাদেরকে, কিন্তু আমরা তাকে কাজে লাগাই না। তারপর দেখবেন আর অফার দেখবেন, কোন ব্যক্তি যদি ফরজ সালাতের পরে সূরা আয়াতুল কুরসি, সূরা বাকারা 3 নম্বর পারার প্রথম পৃষ্ঠাতে আছে সূরা আয়াতুল কুরসি, সূরা বাকারা আয়াতুল কুরসি আয়াত পড়ে, তাহলে তার জন্য জান্নাতে যে আটটি দরজা, আটটি দরজাই খোলা থাকে, শুধু একটাই বাধা থাকে তার মরণ। এতটা আল্লাহ দয়া, এতটা অফার দিয়েছেন। তারপরে যদি আবার দেখতে চান যে জান্নাত কতটা আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, তাহলে দেখতে পাবেন যে ওযু করি না, ওযুর পরে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূল, এই দোয়াটা যদি পাঠ করি তাহলে আল্লাহ তাআলা আমাদের জান্নাতের দরজা খুলে দিয়েছেন, আটটি দরজা খুলে দিয়েছেন। কিন্তু আমরা জানি না, তো জানি না, মানারও চেষ্টা করি না। আমরা আল্লাহর দয়াকে তুচ্ছ মনে করি। আল্লাহ যে দয়া, এত দয়া, ওইটাকে আমরা মানে ভাবতেই পারি যে এত দয়া। তো আমাদেরকে আল্লাহকে বেশি বেশি ভয় করতে হবে, তাহলে আল্লাহ আমাদের দিকে তাকাবেন। এক, দ্বিতীয়ত হচ্ছে যে আমরা আল্লাহর রহমত থেকে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমরা আমাদেরকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া যাবে না। পাপ হয়ে গেছে, পাপ হয়ে গেছে বাদ দেন, অতীত বাদ দেন, এখন আমাদেরকে বর্তমান ভবিষ্যৎ নিয়ে চলতে হবে।
বর্তমান ভবিষ্যৎ নিয়ে চলতে হবে। তো আমাদেরকে যেন আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করার তৌফিক দান করেন এবং আমাদেরকে যেন তার প্রতি ভরসা করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা যে দয়া, সে দয়া মোতাবেক যে আমরা দয়ার প্রতি যে আগ্রহী থাকি, এই আগ্রহী থাকার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আমিন। বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.